আসসালামু আলাইকুম। তো আজকে যদি আমরা বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দলের খেলা দেখি, তো সেখানে আজকে যে খেলাটি অনুষ্ঠিত হয়েছে সেটা শহীদ চান্দু স্টেডিয়াম বগুড়াতে অনুষ্ঠিত হয়েছে। তো বাংলাদেশে অনেকই স্টেডিয়াম রয়েছে যেগুলোর মনে করেন যে পিচ অনেকটাই ভালো, যেখানে শুধুমাত্র যে আমাদের মিরপুরের মধ্যেই খেলা সীমাবদ্ধ রাখতে হবে এমনটা নয়। মিরপুরের পিচের যে দিন দিন অবস্থা আছে এখানে বর্তমানে মনে করেন বিশ্বের সাথে তাল মিলিয়ে ক্রিকেটের সাথে, আধুনিক ক্রিকেটের সাথে তাল মিলিয়ে খেলতে হলে অবশ্যই সেটাকে ব্যাটিং ব্যাটিং সাইড দিকে অনেকটা তুলনা করছে। কারণ আপনি যেখানে লক্ষ্য করেন যেখানে ফ্ল্যাট পিচ বর্তমানে বেশি পরিমাণে ব্যবহৃত হচ্ছে, সেখানে রানের সংখ্যাটা বেশি হয়। কিন্তু বর্তমানে মিরপুরে যে খেলা হয় সেখানে বোলিংয়ে বেশি সুবিধা হয়। এমন পিচ ভাই দেখেন নাই কোথাও হয়তোবা। এখন আমরা যদি আজকে বগুড়ার অনূর্ধ্ব-১৯ এটা বাংলাদেশ এবং আফগানিস্তানের খেলাটি অনুষ্ঠিত হলো, অনেক সুন্দর পিচ ভাই, একদম অনেক সুন্দর হয়েছে, কিন্তু এগুলো জাস্ট অবহেলার জন্য পড়ে আছে বিসিবি। শুধুমাত্র যে ২-৩ টে স্টেডিয়ামের মধ্যে খেলা সীমাবদ্ধ রাখতে হবে এমনটা নয়। বিসিবি যদি চায় তো অনেক স্টেডিয়াম যেমন রয়েছে বগুড়াতে, তারপর রাজশাহী, বরিশাল, অনেক ধরনের কিন্তু স্টেডিয়াম আছে, কিন্তু সেগুলো অবহেলার জন্য পড়ে আছে। আমরা যদি আজকে সেটা বগুড়ার আপনার পিচের কথা বলেন, দেখেন কি সুন্দর পিচ ভাই, একদম মনে করেন যে অস্ট্রেলিয়ার যে পিচগুলো আপনার যেখান থেকে পিচগুলো দেখেন তাদের সাথে তুলনা করা যায়। সেজন্য ভাই বেশি বেশি যত্ন নিলেই কিন্তু বাংলাদেশে অনেক স্টেডিয়াম পাওয়া যাবে, যেখানে শুধুমাত্র মিরপুর, সিলেট, চট্টগ্রাম এগুলোর মধ্যে যে খেলা চলবে এই তিন স্টেডিয়ামে এমনটা নয়। বগুড়াও কিন্তু অনেক ভালো একটা পর্যায়ে রয়েছে আজকে যে খেলা দেখে মনে হলো। আর দর্শক ভাই অবশ্যই কিন্তু উত্তরাঞ্চলে ভালো পাবেন আপনারা, রাজশাহী রয়েছে। এজন্য পিচগুলো যদি যত্ন নেওয়া যায় বা স্টেডিয়ামগুলো সংরক্ষণ করে খেলা যদি সারা বাংলাদেশে করা যায় তাহলে কিন্তু সেটা বেটার হয়। এখন মিরপুরে আর এই কয়েকটা স্টেডিয়ামে তাকিয়ে থাকলে হবে না। মিরপুর ভাই বাকি স্টেডিয়ামে পিচ, বগুড়ার পিচটা যেটা আমি খেলা দেখলাম আজকে অনেক সুন্দর ছিল ভাই। এই জন্য আমরা যদি বিসিবিতে পর্যবেক্ষণ করে যে বাংলাদেশে অনেক স্টেডিয়াম পাবে যেগুলোর পিচ অনেকটাই ভালো। তো এই জন্য আমরা চাই যে উত্তরাঞ্চলের খেলাটা হোক। বগুড়া স্টেডিয়ামে আজকে যদি আপনারা দেখেন যে দর্শকও অনেক ঢুকেছে, মানে প্রচুর পরিমাণে দর্শক, শুধুমাত্র জাস্ট অনূর্ধ্ব-১৯ দলের খেলা দেখার জন্য। এখানে জাতীয় দলের খেলা হলে অবশ্যই আরও দর্শক পাওয়া যাবে। আর পিচটা ছিল ভাই অনেক, অ্যান্ড আউটফিল্ড যদি আমরা দেখি অনেক সুন্দর ছিল। আর এটাই কিন্তু আজকে যে আমরা চাই যে সব জায়গাতে খেলা হোক, এই বগুড়াতেও ভালো কিছু করা হোক।